বন্ধুরা, কালো ঘন লম্বা চুল প্রত্যেকেরই ভালো লাগে, কিন্তু আজকাল চুল পড়ার সমস্যা বা চুলে অনেক খুশকি বা চুলের গ্রোথ হচ্ছে না, এরকম বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। সেক্ষেত্রে আমরা বাজার থেকে অনেক দামি দামি তেল শ্যাম্পু কিনে ইউজ করে থাকি, তা সত্ত্বেও কিন্তু কোনো লাভ পাওয়া যায় না। আর কিন্তু আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটা ন্যাচারাল রেমেডি, যার সাহায্যে চুল সম্পর্কিত যত সমস্যা সব সমাধান হয়ে গিয়ে আপনাদের চুলের গ্রোথ খুব দ্রুত গতিতে হয়ে উঠবে। তো বন্ধুরা, এই রেমেডিটি তৈরি করার জন্য প্রথমেই আমি একটা পাত্র নিয়েছি, সেই পাত্রের মধ্যে এক গ্লাস জল ঢেলে দিলাম আর সেই পাত্রটিকে গ্যাসের উনানে বসিয়ে দিলাম। এবার আমাদের নিয়ে নিতে হবে এক চামচ মতো চা পাতা। তারপর চা পাতা দেওয়ার সাথে সাথে আমাদের এক চামচ মতো মেথি দানাও দিয়ে দিতে হবে। চা পাতা আর মেথি দানা দুটি উপকরণই আমাদের চুলের পক্ষে খুবই উপযোগী। বন্ধুরা, চা পাতার সাহায্যে আমাদের চুলের গ্রোথ খুব দ্রুত গতিতে হয়ে থাকে, তার সাথে সাথে গ্রে হেয়ারের সমস্যাকে পুরোপুরিভাবে দূর করে থাকে। বন্ধুরা, মেথি দানা স্ক্যাল্পের ইনফেকশনকে পুরোপুরিভাবে দূর করে, যার ফলে ড্যান্ড্রফ, খুশকির যে সমস্যা থাকে সেটা পুরোপুরিভাবে দূর হয়ে যায়। তার সাথে সাথে চুল পড়া বন্ধ করতে অনেকটাই সাহায্যকারী, চুলের গ্রোথ বা চুলের একটা থিকনেস আনতে খুবই সাহায্যকারী। তাই বন্ধুরা, দুটি উপকরণকে ভালো মতো করে জলের সাথে ফুটিয়ে নিতে হবে। মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে, যাতে এই জলের মধ্যে মেথি দানা আর চায়ের যত গুণ সব কিন্তু মিশে যায়। তারপরে কি করতে হবে, পুরোপুরিভাবে সলিউশনটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে আমি এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তো বন্ধুরা, যে কোনো সলিউশন মনে রাখবেন, কখনোই আপনারা গরম গরম বা উষ্ণ গরম ইউজ করবেন না, এতে কিন্তু চুল পড়ার অনেক সমস্যা হয়ে থাকে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সলিউশনটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। তারপরে কিন্তু আমি এই সলিউশনের মধ্যে এক চামচ নারকেল তেল মিশিয়ে দেব। চাইলে এখানে অলিভ অয়েলও মেশাতে পারেন। তো বন্ধুরা, অনেকেই রয়েছে যারা চুলে তেল মাখতে একদমই পছন্দ করে না, চুলে তেল লাগাতেই চায় না। বিশেষ করে গ্রীষ্মকালে চুলে তেল লাগালে চুল চিপচিপে হয়ে যায়, প্রচণ্ড গরম লাগে, হাবিজাবি কারণের জন্য অনেকে চুলে তেল লাগায় না, যার ফলে কি হয়, চুলের পুষ্টিগুণ পাওয়া যায় না। তো সেক্ষেত্রে চুলে তেল না লাগালেও এই সলিউশনটা ইউজ করলে সেই তেল লাগানোর আর কোনো ঝামেলা থাকবে না। তারপরে বন্ধুরা, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটা লাল পেঁয়াজ। তো বাজারে সাদা পেঁয়াজও পাওয়া যায়, তো সাদা পেঁয়াজ নেবেন না, লাল পেঁয়াজ আমাদের এখানে নিতে হবে। আর পেঁয়াজের অর্ধেক টুকরো আমি এই রেমেডিতে ইউজ করব। পেঁয়াজটাকে ভালোভাবে ছিলে নিতে হবে। তারপরে পেঁয়াজটাকে না ছোটো ছোটো টুকরো আকারে কেটে নিতে হবে, মানে চপ করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে পেঁয়াজ চুলের রিগ্রোথের খুব সাহায্যকারী, মানে টাক মাথাতেও কিন্তু চুল গজাতে খুবই সাহায্যকারী পেঁয়াজ। তো বন্ধুরা, পেঁয়াজের রস অনেকে কাঁচা অবস্থায় ইউজ করে থাকে, সেক্ষেত্রে খুব গন্ধ ছাড়ে, শ্যাম্পু করলেও কিন্তু সে পেঁয়াজের গন্ধ কিন্তু মাথায় থেকেই যায়।
যার ফলে আমি পেঁয়াজের ইউজ কিন্তু এভাবে নিচ্ছি, এতে পুষ্টিগুণটা আরও বেশি বেড়ে যাবে। তো সলিউশনটা যেহেতু তৈরি করে রেখেছিলাম, সেই সলিউশনের মধ্যেই আমি দেখুন পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচিটা সলিউশনের মধ্যে দিয়ে তারপরে আমি এই সলিউশনটাকে ভালো মতো ফুটিয়ে নেব। এখানেও কিন্তু আমাকে এই সলিউশনটাকে বেশ 5 থেকে 6 মিনিট মতো তো ফোটাতেই হবে, যাতে পেঁয়াজের যত কষ বা পেঁয়াজের যত এক্সট্রাক্ট যেন এই সলিউশনে ভালোভাবে মিশে যায়। তারপরে আমি সলিউশনটাকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে ভালো মতো করে ঠান্ডা করে নেব। তারপর যখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখনই আমরা কিন্তু সলিউশনটাকে ইউজ করব। তো বন্ধুরা, আপনারা চাইলে এই সলিউশনটাকে এক সপ্তাহের জন্য স্টোর করে রাখতে পারেন। তো সেক্ষেত্রে সলিউশনটাকে কাচের পাত্রে ঢেলে দিয়ে ফ্রিজে স্টোর করে রাখতে হবে, ঠিক আছে? তো এখানে যতটুকু সলিউশন আমার লাগবে আমি বাটিতে রেখে নিলাম, আর বাকিটা আমি এই কাচের কন্টেনারে ভরে তারপর আমি ফ্রিজে স্টোর করে রাখবো। আর এক সপ্তাহ পর্যন্ত এই সলিউশনটাকে আমি ইউজ করতে পারবো, তার বেশি কিন্তু স্টোর করে রাখা যাবে না। এবার বন্ধুরা, সলিউশনটাকে কীভাবে অ্যাপ্লাই করতে হবে চলুন আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কিন্তু আমাদের চুলটাকে ভালো মতো করে আঁচড়ে নিতে হবে। তারপরে চুলটা আঁচড়ে নেওয়ার পরে একটা তুলো নিতে হবে। তুলোর সাহায্যে তুলোটাকে সলিউশনের মধ্যে ডুবিয়ে তারপরে সেই তুলোর সাহায্যে আমাদের দেখুন স্ক্যাল্পের মধ্যে চুলের গোড়ায় গোড়ায় ভালো মতো করে সলিউশনটাকে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে সলিউশনটা যাতে চুলের গোড়ায় ভালো মতো করে লাগাতে পারেন। সেক্ষেত্রে আপনারা চাইলে কারো সাহায্যও নিতে পারেন, বা যদি নিজে নিজে লাগাতে পারেন তাহলে সেরকম নিজে নিজেও লাগানো যেতে পারে, তবে কারো সাহায্য নিলে সবচেয়ে বেশি ভালো হয়। তো চুলগুলোকে এইভাবে ফাঁক করে চুলের গোড়ায় গোড়ায় ভালো মতো করে সলিউশনটাকে লাগিয়ে মোটামুটি 1 ঘন্টা পর্যন্ত রেখে নিতে হবে, তারপরে শ্যাম্পু করে নিতে হবে। তো বন্ধুরা, এই সলিউশনটা এতটাই পাওয়ারফুল, এই সলিউশনটা ইউজ করার ফলে প্রথমবারেই আপনারা লক্ষ্য করবেন চুল পড়া ইনস্ট্যান্ট বন্ধ হয়ে যাবে। তাছাড়া চুলের রিগ্রোথ হতে শুরু করবে। তাছাড়া দেখবেন বন্ধুরা, চুল দ্রুত গতিতে বেড়ে উঠবে। তার সাথে সাথে মাথায় যদি ড্যান্ড্রফ থাকে সেই ড্যান্ড্রফও পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে। স্ক্যাল্পের মধ্যে যদি কোনো ইনফেকশন থাকে সেই ইনফেকশনটাও পুরোপুরিভাবে কিওর হয়ে যাবে। গ্রে হেয়ারের সমস্যা পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। অনেক বেনিফিট পাওয়া যাবে এই সলিউশনটার সাহায্যে। ভালো মতো করে লাগিয়ে নেওয়ার পরে হালকা করে একটু মাসাজ করে নেবেন, যার ফলে ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হবে। তারপর চুলটাকে বেঁধে 1 ঘন্টা পর্যন্ত রেখে দিতে হবে। এবার দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি আমি চাল। তো এখানে কি করব, 2 থেকে 3 চামচ মতো চাল নেব। সেই চালটাকে আমি 1 গ্লাস জলে ভিজিয়ে রাখবো। চাইলে আপনারা যখন ভাত রান্না করেন, ভাত রান্না করার আগে যে চাল ধুয়ে চাল ধোয়া জলটাকে ফেলে দেন, চাইলে সেই জলটার ইউজও আপনারা এখানে নিতে পারেন। তো বন্ধুরা, এই চাল ধোয়া জল খুবই উপকারী, তাই আমাদের কখনোই এই চাল ধোয়া জল ফেলে দেওয়া উচিত নয়। ত্বক, চুল বা আমরা যে গাছ লাগাই, গাছগাছালির ক্ষেত্রেও কিন্তু খুবই উপকারী। তাই এখানে আমি চাল ধোয়া জল চুলে ইউজ করব, কিন্তু কিভাবে ইউজ করব সেটা আমি একটু পরে বলবো। তাই দেখুন বন্ধুরা, চাল ধোয়া জল আমি মগের মধ্যে ঢেলে নিলাম। শুধুমাত্র চাল ধোয়া জলটাই নিতে হবে।
চাল নিলে হবে না, ঠিক আছে? তারপরে দেখুন বন্ধুরা, এবার একটা পাত্রে আমাদের নিতে হবে জল, আর আমি 2 প্যাকেট শ্যাম্পু নিয়েছি। যে শ্যাম্পু আপনারা ইউজ করে থাকেন চুল ধোয়ার জন্য সেই শ্যাম্পু নিয়ে নেবেন। আসলে কি হয় বন্ধুরা, আমরা চুল ধোয়ার সময় সরাসরি শ্যাম্পু স্ক্যাল্পের মধ্যে ইউজ করে থাকি, যার ফলে কি হয়, শ্যাম্পুর মধ্যে যে কেমিক্যাল থাকে সেই কেমিক্যালটা স্ক্যাল্পের মধ্যে সরাসরি রিয়াকশন করে থাকে, যার ফলে অনেক চুল ঝরে পড়ে যায়। তো শ্যাম্পু করার জন্য প্রথমে আপনাদের শ্যাম্পুটাকে জলের মধ্যে ভালো মতো করে গুলে নিতে হবে। গুলে নেওয়ার পরে চুলটাকে ভালো মতো করে ভিজিয়ে নিতে হবে। তারপরে সেই শ্যাম্পু গোলা জলটাকে চুলের মধ্যে ইউজ করতে হবে। তো বন্ধুরা দেখুন, অল্প অল্প করে এভাবে ঢালবো আর একটু হালকা করে রাব করতে হবে। এক্ষেত্রে কিন্তু আমরা এখানে আরেকটা ভুলও করে থাকি, খুব বেশি চুলটাকে নিয়ে ঘষাঘষি করতে শুরু করে দিই। আমাদের মনে হয় যে চুলের মধ্যে অনেক নোংরা রয়েছে, নোংরাগুলো ভালো মতো পরিষ্কার হয়ে যাবে খুব বেশি ঘষাঘষি করলে। কিন্তু না বন্ধুরা, এই সময় চুল ভিজে থাকে, চুলের গোড়াগুলো আলগা থাকে, যার ফলে খুব বেশি ঘষাঘষি করলে চুল অনেক ঝরে পড়ে যায়। তাই যখনই আপনারা শ্যাম্পু করবেন হালকা হাতে মাসাজ করে চুলটাকে শ্যাম্পু দিয়ে এভাবে করে ধুয়ে ফেললেই চুল খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, চুলটা ভালো মতো করে শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করেছি, তারপর জল দিয়ে ধুয়েছি, চুল পরিষ্কার হয়ে গেছে। এবার কি করব, এবার ওই যে চাল দেওয়া জলটাকে লাস্টে আমাদের চুলের মধ্যে এভাবে ঢেলে দিতে হবে। এক্ষেত্রে আপনাদের কোনো কন্ডিশনার ইউজ করার প্রয়োজন পড়বে না, চুলটা এতটা গ্লেজি, এতটা সিল্কি হয়ে যাবে আপনারা কল্পনাই করতে পারবেন না। তারপর বন্ধুরা দেখুন, টাওয়েল দিয়ে এইভাবে চুলটাকে বেঁধে নিতে হবে। তাহলেই দেখবেন বন্ধুরা আপনাদের চুলজনিত যত সমস্যা সব দূর হয়ে যাওয়ার সাথে সাথে চুলটা অনেক সিল্কি আর গ্লেজি হয়ে যাবে। কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।